একের পর এক পথ দুর্ঘটনা ঘটেই চলেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে এবার সরকারি যাত্রীবাহী বাসের পেছনে বাইকের সচরে ধাক্কা ঘটনায় গুরুতর আহত এক বাইক আরোহী সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে একটি সরকারি বাস যাত্রী নিয়ে শিলিগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল সেই সময় বন্ধুনগর সংলগ্ন এলাকায় একই রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে এই ঘটনায় বাইকের চালক গুরুতর আহত হন স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ একের পর এক পথ দুর্ঘটনা ঘটেই চলেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে এবার সরকারি যাত্রীবাহী বাসের পেছনে বাইকের সচরে ধাক্কা ঘটনায় গুরুতর আহত এক বাইক আরোহী সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে একটি সরকারি বাস যাত্রী নিয়ে শিলিগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল সেই সময় বন্ধুনগর সংলগ্ন এলাকায় একই রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে এই ঘটনায় বাইকের চালক গুরুতর আহত হন স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ একের পর এক পথ দুর্ঘটনা ঘটেই চলেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে এবার সরকারি যাত্রীবাহী বাসের পেছনে বাইকের সচরে ধাক্কা ঘটনায় গুরুতর আহত এক বাইক আরোহী সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে একটি সরকারি বাস যাত্রী নিয়ে শিলিগুড়ির দিক থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল সেই সময় বন্ধুনগর সংলগ্ন এলাকায় একই রাস্তা দিয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে এই ঘটনায় বাইকের চালক গুরুতর আহত হন স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা ও ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ কন্ট্রোল করতে না পারে পিছনে মেরে দিছে মেরার পরে তারপরে ওনার চোট লাগছে চোট লাগার পরে ওনাকে হসপিটালে মহারাজে পাঠানো হয়েছে এখন এইটুকু নাম তালমা বাড়ি আমি তো জানি না আচ্ছা বাড়ি সে নিজেই কি ধাক্কা মারে বা নিজেই ধাক্কা মারছে আচ্ছা দ্রুত অবস্থায় আছে কোন জায়গায় ঘটনা ঘটেছে এটা এটা হ্যাঁ ভুটকির আগে সে বন্ধুনগরে মাঝখানে সে হুটকির পিস মাঝখানে পুলিশ প্রশাসন আসছে আপনারা